আপনি তো সিটিং এমপি, আপনি কি ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন? সেটা কোন রাজনৈতিক দল বা
না না, সিটিং এমপি আছি তাই তো পার্থ ভৌমিক আমার কাছে আছে যে লড়াই করবে, সে সিটিং এমপি কাছে আসবে, চায় খাবো আমরা। বহুদিন ধরে আমার এখানে আসেনি, কেন বড় নেতা হয়ে গেছে, তো এখন আসবে, কালকে কথা বলবো, একটু পুরনো গল্পগুলো হবে।
অনেকে অনেকে তো বলছেন অর্জুন সিং ছাড়া,
हिंदी भाषा भाषी क्या हाशिए पे चले गए पश्चिम बंगाल में?
হ্যাঁ,
हिंदी भाषा भाषी क्या आप सबसे बड़े नेता है यहाँ पर, क्या हिंदी भाषा भाषी हाशिए पे चले गए?
यहाँ देखो बंगाल में हिंदी और उर्दू और बांग्ला भाषी वाला बात आप बोल के बिना मतलब का वो सब फालतू वाला काम मत कीजिए। यहाँ के बंगाल के सभी लोग भारतवासी हैं और बंगाल के बंगालवासी हैं।
আপনি কি আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে চাইছেন?
অর্জুন বাবু অনেকে বলছেন অর্জুন সিং ছাড়া এখানে তৃণমূল জিততে পারবে না। পার্থ ভৌমিক কি জিততে পারবে আপনার মনে হয়?
না, কে যদি এই কথা কেউ বলে থাকে তাহলে ভাই আমি তো তাকে ধন্যবাদ জানাবো কি ও এটা বুঝতে পেরেছে।
জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরে যে সাংসদকে আবার প্রার্থী করা হবে।
জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না। তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই কি পার্টি আগে বলে দিত আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
দলের কি কোনো দায়িত্ব করে দিচ্ছে?
হ্যাঁ,
নতুন কোনো দলের দায়িত্ব দিচ্ছে?
দলের দায়িত্ব আমি কেন নেবো? দেড় বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল।
কে বলেছে?
এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
আবারও কি বঞ্চনার শিকার হলেন? বঞ্চনার শিকার হলেন আবার?
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমডাঙ্গাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট দেওয়া না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই, আমি বারো মাসের ফ্রুট। আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি, সিজনাল বলে আমার কিছু নেই। আমি চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন মানুষের ভালোবাসা থাকে, মানুষের ইয়ে থাকে।
কোনো ভাবছেন, অন্য কিছু ভাবছেন? কোনো
না, ভাবলে আপনাকে বলবো, কেন ভাববো না, ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই। দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি। ব্যারাকপুরে মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরব। আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন?